নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো বাঁধাকপি আর বেসন দিয়ে নিরামিষ একটি পদ। এই পদটি খেতে খুবই মজা লাগে, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি ফোড়ন দিয়ে দেব। এখানে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে আমি কুচিয়ে রাখা বাঁধাকপি অ্যাড করে দেব। দেখুন, এইভাবে আমি মিহি করে বাঁধাকপি কুচিয়ে নিয়েছিলাম একটি গ্রেটারের সাহায্যে। অবশ্যই বাঁধাকপি একটু মিহি করে কুচিয়ে নেবেন এই পদটির জন্য। মিহি করে কুচিয়ে নেওয়া বাঁধাকপি আমি অ্যাড করে দিয়ে এখানে সামান্য লবণ এবং হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। সামান্য লবণ হলুদ অ্যাড করে দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। যেহেতু আমি আগে থেকে বাঁধাকপি সেদ্ধ করে নিইনি, সেই জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে এইভাবে করে ভেজে নেব। আর এদিকে আর এদিকে আমি একটি বাটিতে বেসন নিয়ে নিয়েছি। বেসন জল দিয়ে আমি গুলিয়ে নেব। দেখুন, এইরকম করে গুলিয়ে নিয়েছি বেসন। এখন এই বেসনের তরল পদার্থ আমি বাঁধাকপির ভিতর অ্যাড করে দেব। ভেজে রাখা বাঁধাকপির ভিতর অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে করে আমি নাড়িয়ে চাড়িয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেম লোতে রাখবেন। দেখুন, এইভাবে করে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। আর এদিকে একটি প্লেটে আমি তেল মাখিয়ে রেখেছিলাম, সেই প্লেটে আমি ডো ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে সমান করে আমি নিচ্ছি। সমান করে আমি নিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখে দেবো। আর এদিকে আমি আদা, জিরে, ধনে এবং কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। এদিকে আমার ডো শক্ত হয়ে গিয়েছে। এখন একটি ছুরির সাহায্যে আমি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি এইভাবে চৌকো আকারে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে করে আমি সবগুলো কেটে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি সরিষার তেল অ্যাড করে দিয়েছি। প্রথমে আমি ভেজে নেব বাঁধাকপিগুলো। বাঁধাকপি আর বেসনের এই ডো ভেজে নেব। এগুলো একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নিতে হবে।
দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলেই আমি আবারও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। তেল অ্যাড করে দিয়ে আমি ফোড়নের জন্য এখানে দুটি তেজপাতা এবং একটি শুকনো লঙ্কা অ্যাড করে দিয়েছি। দিয়ে পেস্ট করে রাখা মশলা আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সামান্য জল অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি এক চামচের মতো লবণ এবং এক চামচের মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি এবং কুচিয়ে রাখা একটি টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিতে হবে। মশলা কষানোর জন্য আমি এখানে একটু ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। যখন তেল ছেড়ে দেবে দিয়ে দিয়েছে আমি ভেজে রাখা আলু দিয়ে দিয়েছি। আমি আগে থেকেই এক দুটি আলু ছোট ছোট করে কেটে ভেজে রেখেছিলাম, সেই আলু দিয়ে দিয়েছি। আপনারা আলু না চাইলে নাও দিতে পারেন। দিয়ে ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে ঢাকনা খুলে আমি বাঁধাকপির সেই ডোগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমি সামান্য চিনি অ্যাড করে দেব। যেহেতু নিরামিষ পদ সেহেতু একটু চিনি দিলে খেতে ভীষণই মজা লাগে। আর লাস্টে ঝোল শুকিয়ে গেলে আমি গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বাঁধাকপির এই নিরামিষ পদটি। খেতে খুবই মজা। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে খুবই মজা। ধন্যবাদ সবাইকে।